শিয়া তারা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসার দাবি করলেও হযরত মুআবিয়া সহ সমস্ত জলিলুল কদর সাহাবীকে তারা বেঈমান মনে করে থাকে।
জিজ্ঞাসা করেন তুই আল্লাহ বিশ্বাস করস নি? কইব বিশ্বাস করি। জিজ্ঞাসা করেন ফিরিস্তা বিশ্বাস করস কি না? কইব বিশ্বাস করি।
শিয়াদের পরিচয় জানার আগে শিয়া শব্দের অর্থ আমাদের জেনে নেওয়া দরকার। শিয়া
শিয়ারা রাফেজিরা কি মুসলমান?
এর উত্তরটা কি? আমি অমুসলিম এই বোনের সাথে একমত। দুর্ভাগ্যজনকভাবে মুসলমানরা এখন অনেক ভাগে বিভক্ত। তবে
সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরানিরা কেমন মুসলমান এবং ইরানিরা তারা হচ্ছে শিয়া, আর বাংলাদেশের মুসলমান অধিকাংশ তারা সুন্নি। তো শিয়া এবং সুন্নি মুসলিম তারা কিভাবে বিভক্ত হলো এবং ইরানি মুসলিম শিয়াদেরকে প্রকৃত অর্থে তাদেরকে মুসলিম বলা যাবে কিনা, এ বিষয় নিয়ে আজকে সাতজন ওলামায়ে কেরাম বক্তব্য রেখেছেন। এর মধ্যে বাংলাদেশের অন্যতম একজন আলেমে দ্বীন মুফতি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, এরপরে বাংলাদেশের অন্যতম আলেমে দ্বীন শায়েখ আহমদুল্লাহ, এরপরে বাংলাদেশের অন্যতম একজন আলেমে দ্বীন বাংলাদেশের নক্ষত্র বলা হচ্ছে আল্লামা নুরুল ইসলাম অলিপুরি, এরপরে বাংলাদেশের অন্যতম আলেমে দ্বীন লুৎফর রহমান সাহেব, এরপরে বাংলাদেশের একজন শায়েখ মুজাফফর বিন মহসিন, এরপর বাংলাদেশের একজন তরুণ প্রজন্মের আলেম আরিফ বিন হাবিব, এরপরে ডক্টর জাকির নায়েক। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের আলোচনার শেষের দিকে থাকতেছে ডক্টর জাকির নায়েকের সুন্দর একটা বক্তব্য। তিনি এই শিয়া এবং সুন্নিদেরকে কীভাবে বক্তব্য করলেন এবং ইরানিদেরকে সমর্থন করার বিষয়ে তিনি কি বক্তব্য রাখলেন, তো চলুন এখন আমরা তিনাদের বক্তব্যগুলো শুনে আসি।
শিয়া তারা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসার দাবি করলেও হযরত মুআবিয়া সহ সমস্ত জলিলুল কদর সাহাবীকে তারা বেঈমান মনে করে থাকে। উভয় ফেরকা বাতেল, গোমরা, পথভ্রষ্ট, এবং এই উভয় ফেরকার কিছু কিছু ফেরকা নিঃসন্দেহে কাফের, তাতে কোনো সন্দেহ। দুটো বাতিল ফেরকা, ছয়টি বাতিল ফেরকাই আত্মপ্রকাশ করেছে সাহাবায়ে কেরামের জামানায়। কাদরিয়া, জবরিয়া, মুতাজিলা, খাওয়ারেজ, রাওয়াফেজ, কাররামিয়া, জাহমিয়া, এই ছয়টা বাতিল ফেরকা সাহাবায়ে কেরামের যুগেই আত্মপ্রকাশ ঘটেছে। তালবিস ইবলিস কিতাবের মধ্যে এসেছে প্রত্যেকটা ফেরকা আবার ছয়টা ভাগে বিভক্ত হয়েছে। এই ছয় বারং বাহাত্তর ফেরকা। শোনেন না আপনারা বাহাত্তর ফেরকা শুনেছেন তো? কয়টা ফেরকা থেকে বাহাত্তর ফেরকা? ছয়টা। মূল বাতিল ফেরকা কয়টা? মাত্র ছয়টা। ছয়টার প্রত্যেকটা বারোটা ভাগে বিভক্ত হয়েছে, এই জন্য ছয় বারো বাহাত্তর। এই বাহাত্তর ফেরকার মধ্যে সবচেয়ে জঘন্য দুটো ফেরকা, একটি খারিজি আর একটা রাফিজি। খারিজিদের উৎপত্তি হয়েছে সিফিন যুদ্ধের পরে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধ হয়েছিল সিফিনে।
কথা বুঝতে পেরেছেন? সে যুদ্ধের পর খারিজি ফেরকার আত্মপ্রকাশ ঘটেছে। ঠিক তারপর পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের পর রাফিজি ফেরকার উৎপত্তি ঘটেছে। এই রাফিজিদের বর্তমান নাম আহলুত তাশাইয়্যু বা শিয়া। এখন বলবেন তো খারিজি ফেরকা কোথায়? এখনো খারিজিদের মূল আস্তানা ইরাকে। কোথায়? ইরাকে একটি জায়গা আছে, তার নাম হারুরা। কি নাম? ওখানে খারিজিদের ব্যাপক আনাগোনা। আর খারিজিদের আরেকটা অংশ আত্মপ্রকাশ করেছে বর্তমানে লামাযহাবি পরিচয়। এরা অনেকাংশে খারিজিদের আকীদা ও বিশ্বাস ধারণ করে। কথা বুঝতেছেন? তো দুটো বাতিল ফেরকাই সাহাবা একরামের বিরোধিতা করেছে। খারিজিরা কিরকম বিরোধিতা করেছে? কুখ্যাত খারিজি ফেরকা ফতোয়া দিয়েছিল হযরত আলীও কাফের, মুয়াবিয়াও কাফের, নাউযুবিল্লাহি মিন জালিক। আর রাফিজি ফেরকা শিয়া, তারা আরো জঘন্য। তাদের আকীদা হচ্ছে ইরতাদ্দান নাসু বাদা ওয়াফাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা আলী ওয়া জাফর ও মুগীরা ইবনু শুবা। তাদের বিশ্বাস আল্লাহ রসুল নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে রফিকে আলা আল্লাহর কাছে চলে যাবার পরে হযরত আলী, মুগীরা ইবনু শুবা, জাফর সাদেক ও আহলে বায়াতের সদস্যরা ছাড়া আবু বকর, ওমর, ওসমান সহ সমস্ত সাহাবীগণ মুরতাদ হয়ে গেছে। নাউযুবিল্লাহ। এরকম কথা তো মুখে আনতেও আমাদের বুক কেঁপে উঠে। এই হচ্ছে একটা রাফিজি, আরেকটা বড়ই দুঃখ এবং পরিতাপের বিষয়। পরবর্তীতে নিরীহ কিছু মুসলমান এই খারিজি আর রাফিজিদের ফেতনায় আটকা পড়ে গেছে, ভুল তত্ত্বের কারণে, ভুল তথ্যের কারণে, কিংবা পড়াশোনার অভাবে, কিংবা যাচাই বাছাই না থাকার কারণে। যেমন মহরম মাস আসলেই শুহাদায়ে কারবালার আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন সেটা আমরা আলোচনা করি না। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের তাজা রক্ত নজরানা পেশ করেছেন পরবর্তী বিশ্ববাসীকে শিক্ষা দিতে আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করতে হবে। মানব রচিত তন্ত্রমন্ত্র মতবাদ দিয়ে মুসলমানের স্টেট চলতে পারে না। ইমারা ইসলামিয়া খেলাফতের শিক্ষা দেবার জন্যেই তিনি মাত্র বাহাত্তর জন সৈন্য নিয়ে হাজার হাজার এজিদি সৈন্যের মোকাবেলা করে পিপাসার্ত অবস্থায় আহলে বায়াতের সদস্যদেরকে নিয়ে শাহাদাতের কাফেলায় শরিক হয়েছিলেন। ইবনু সুন্নি বড় বড় সাত একজন মুজতাহিদের তাখরিজ আমি দিয়েছি আমার লেকচারে, আপনারা দেখবেন আঠারো সালে যেটা হয়েছে, তারা ইয়াজিদকে কাফের বলেছেন।
সবচেয়ে তাহকিকপূর্ণ কথা বলেছেন ইমাম আলুসি তাফসির রুহুল মাআনি পঁচিশতম খণ্ডে তিনশো নয় পৃষ্ঠায়, লেবানন বৈরুতের ছাপ। এজিদকে নিয়ে তিনি তিন পৃষ্ঠা আলোচনা করেছেন। মাহমুদ আলুসির চেয়ে বড় হানাফি আমরা হয়ে গেলাম নাকি? কথা বলে না। হানাফিদের প্রসিদ্ধ তফসিরই হলো রুহুল মাআনি, আর অধিকাংশই তো শাফিদের লেখা। আলুসি লেখেন ব্যাপক আলোচনার পর, আকুলু ইন্নাল খাবিসা লাম ইউসাদ্দিক বিরিসালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্যাপক যাচাই বাছাইয়ের পর আমি আলুসি বলি যে নিকৃষ্ট নরাধম এজিদ, সে তো আল্লাহ রসুলের, এজিদের কথা বলতে যে বলেন এজিদ তো আল্লাহ রসুলের রেসালতকে বিশ্বাস করতো না। তো রসুলুল্লাহর রেসালতকে যারা বিশ্বাস করতো না, যে বিশ্বাস করতো না, তারই মুসলিম বলার সুযোগ আছে? তাকে কিনা কিছু মৌলভী সাহেব বলে রহমতুল্লাহ, কেউ বলে রাদিয়াল্লাহু আনহু। এ হচ্ছে খারিজিদের কাজ। তাদের দুশ্মনী আহলে বাইতের সাথে, তাদের দুশ্মনী হযরত ফাতেমা ও তার বংশধরের সাথে, তাদের দুশ্মনী হযরত আলীর সাথে, তাদের দুশ্মনী হযরত হোসাইনের সাথে। সেজন্য তারা এজিদের পক্ষাবলম্বন পক্ষাবলম্বন করেছে। অপরদিকে রাফিজি যারা শিয়া, তারা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসার দাবি করলেও হযরত মুআবিয়া সহ সমস্ত জলিলুল কাদার সাহাবীকে তারা বেঈমান মনে করে থাকে। উভয় ফেরকা বাতেল, গোমরা, পথভ্রষ্ট, এবং এই উভয় ফেরকার কিছু কিছু ফেরকা নিঃসন্দেহে কাফের, তাতে কোনো সন্দেহ। তাহলে
শিয়াদের অনেকে অমুসলিম বলে থাকে। আসলে আমি জানতে চাই যে শিয়ারা কি মুসলিম না অমুসলিম? এই আকীদাগুলো যদি কারোর মধ্যে থাকে তাহলে সে কাফের হবে। যেমন এক নম্বর আকীদা হলো কোরআন বিকৃত হওয়ার আকীদা, অর্থাৎ তাদের অনেকে এমন আকীদা যদি কেউ রাখে যে বর্তমানে যে কোরআন পৃথিবীতে বিদ্যমান রয়েছে এই কোরআনের কিছু অংশ বিকৃত হয়ে গিয়েছে, কিছু অংশ বিলুপ্ত হয়ে গিয়েছে, আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ কোরআনে পাকের কিছু অংশ বিলুপ্ত অথবা বিকৃত হয়ে গিয়েছে, এই আকীদাটি একটি কুফরি আকীদা। দ্বিতীয় হলো যদি এই কথা বিশ্বাস করে ইমামদের উপর ওয়াহি নাজিল হয় এবং ইমামগণ নবীদের মতোই ইমামদের উপর ঈমান আনা ফরজ, এরকম যদি কেউ বিশ্বাস করে তাহলে সে ইমামদেরকে নবুয়তের মর্যাদা দিল, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়তের দুয়ার আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে চিরতরে বন্ধ করে দিয়েছেন।
এদেরকে যদি জিজ্ঞাসা করেন তুই আল্লাহ বিশ্বাস করস নি, কইব বিশ্বাস করি। জিজ্ঞাসা করেন ফিরিস্তা বিশ্বাস করস কিনা, কইব বিশ্বাস করি। এদেরকে যদি জিজ্ঞাসা করেন কোরআন বিশ্বাস করস কিনা, কইব বিশ্বাস করি। নবী রাসূল বিশ্বাস করস কিনা, কইব বিশ্বাস করি। যদি জিজ্ঞাসা করেন পরকাল বিশ্বাস করস কিনা, কইব বিশ্বাস করি। বিশ্বাস করে মন গড়া ব্যাখ্যা মতো। এই মন গড়া ব্যাখ্যাকারী শিয়াদের বিভিন্ন উপদল আছে। বারোটা উপদলের অনেক উপদল এমন আছে এরা মুসলমানের গণ্ডির থেকে বাইর হইয়া বেঈমান কাফির হইয়া গেছে।
শিয়াদের পরিচয় জানার আগে শিয়া শব্দের অর্থ আমাদের জেনে নেওয়া দরকার। শিয়া বলতে বোঝানো হয় শিয়াতু আলিয়িন বা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী গোষ্ঠী। এদের মনে করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং আলিয়ুন ওয়ালিউল্লাহ। ত্রিশ পারার যে কোরআন, এটার ব্যাপারে তারা সন্দেহ পোষণ করে। সাহাবীদেরকে এদেরকে তারা কাফের মনে করে। এই সম্প্রদায়গুলোকে বা এরকম বিশ্বাস লালনকারীদেরকে আমরা মুসলিম মনে করতে পারি না।
শিয়ারা রাফেজিরা কি মুসলমান? যারা কাফের, ইরানের শিয়ারা, সিরিয়ার শিয়ারা, ইয়ামানের হুতিরা, এরা হলো রাফেজি, নুসাইরিয়ারা, এরা বাতিনি মুসলমান। শিয়া এরা তো কাফের।
আপনি আলোচনা করতে পারেন, পজিটিভ বলতে পারেন, কিন্তু ইরানের সাথে তো আমার সম্পর্ক নাই। ইরান মনে করে পবিত্র কোরআন নব্বই পারা, আমার পবিত্র কোরআন হলো তিরিশ পারা। ইরানের সব লোক মনে করে নবী কেবলমাত্র একমাত্র মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খলিফা একমাত্র আলী, আবু বকর, উমর, উসমান তিনজন খলিফা না, তাদের হাতে তারাও কাফের, তাদের হাতে যারা বায়াত করেছে তারাও কাফের। এবার এবার ঠেকান আপনি। আজও তারা চায়, নাউজুবিল্লাহ, ইরানে কোনো সালাফি মসজিদ নাই, যদি খালি জানতে পারে সঙ্গে সঙ্গে ব্রাশ ফায়ার করে মেরে ফেলে দেবে তাকে।
মুসলিম উম্মাহ সবাই সুন্নি ছিলেন, শিয়া বলতে কোনো কিছু ছিল না। শিয়া মতাদর্শ মতবাদ এটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের শেষ কাল, শেষ সময় এবং সিফফিনের যুদ্ধ পর্যন্ত মুসলিম উম্মাহ সবাই সুন্নি ছিলেন, শিয়া বলতে কোনো কিছু ছিল না। যখন যুদ্ধ চলছিল সিফফিনের ময়দানে, ঘোরতর দুই পক্ষের এই যুদ্ধাবস্থার মধ্যে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন দেখলেন আর সুবিধা করা যাচ্ছে না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আর মোকাবিলা যুদ্ধে টিকে থাকাও যাচ্ছে না, পরাজয় অনিবার্য, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রধান সামরিক উপদেষ্টা সে সময় যিনি ছিলেন তার নাম ছিল হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিকে যুদ্ধ চলছিল, আরেকদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে যে এখন কি করা যায়, যুদ্ধের ময়দানে আমাদের অবস্থা তো বেশি সুবিধের নয়, কি করলে ভালো হয়? হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনই তড়িৎ সিদ্ধান্ত দিলেন যে একটা কাজ করা হোক, একটা নেজা অথবা বর্ষার মাথায় একদিন কোরআন শরীফ বেঁধে কোরআন শরীফের উপরে একটা সাদা গিলাফ লাগিয়ে এটা যুদ্ধের ময়দানে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাবাহিনীর সামনে তুলে ধরা হোক এবং ঘোষণা দেয়া হোক যে আমরা মুসলমান ভাই ভাই, আমরা আর যুদ্ধ করব না, ভ্রাতৃ সংঘাতে লিপ্ত হব না, আসুন আমরা উভয় পক্ষ এই কোরআন অনুযায়ী, কোরআনের নীতিতে, কোরআনের দৃষ্টিতে, কোরআনের দৃষ্টিকোণ থেকে কোরআনের ফয়সালা অনুযায়ী আমরা সন্ধি করব, আমরা যুদ্ধবন্ধ চুক্তি এটাও করব, পরবর্তীতে আমরা উভয় পক্ষ আর কোনো সংঘাতে যাব না, যেতে চাইও না, কোরআন অনুযায়ী আমরা ফয়সালা করতে রাজি। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সামরিক উপদেষ্টাগণ যখন দেখলেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে এইভাবে কোরআনকে উঁচিয়ে ধরা হয়েছে, ঘোষণা দেওয়া হচ্ছে আমরা যুদ্ধ করব না, আমরা ভাই ভাই, আমরা কোরআন অনুযায়ী ফয়সালা করব। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ বন্ধ করার নির্দেশ দিলেন। যুদ্ধ বন্ধ হয়ে গেল। হওয়ার পরে উভয় পক্ষ এবার যোগাযোগ, যোগাযোগের মাধ্যমে সিদ্ধান্ত হলো যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে একজন সালিশ আর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শক্রমে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে একজন সালিশ। দুই ফরিক, দুই দল, তারা দুইজন সালিশ নির্বাচন করবে। আর এই দুইজন সালিশ সন্ধির ব্যাপারে, চুক্তির ব্যাপারে, যুদ্ধ নয় চুক্তির ব্যাপারে যে সিদ্ধান্ত দেবে সেটাকে আমরা উভয় পক্ষ মেনে নেব। এই সিদ্ধান্তের আলোকে যুদ্ধ বন্ধ হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালিশ হিসাবে যার নাম প্রস্তাব করলেন তিনি ছিলেন হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। রিপিট, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এর উত্তরটা কি? আমি অমুসলিম এই বোনের সাথে একমত। দুর্ভাগ্যজনকভাবে মুসলমানরা এখন অনেক ভাগে বিভক্ত। তবে আমি যখন হিন্দুদের বেদ পড়তে বলছি তখন মুসলমানদেরও কোরআন পড়তে বলছি। পবিত্র কোরআনে বলেছেন সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন,
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আল্লাহর রজ্জু শক্ত করে ধরো আর বিচ্ছিন্ন হয়েও না। আমরা আল্লাহর রশি ধরবো, আর সেই রশি হলো পবিত্র কোরআন আর সহিহ হাদিস। আল্লাহ কোরআনে বলছেন সূরা আল আনামের একশো উনষাট নম্বর আয়াতে উল্লেখ আছে, যারা দিন সম্বন্ধে নানা মতের সৃষ্টি করেছে, হে রাসূল তাদের দায়িত্ব তোমার নয়। ইসলাম ধর্মে বিভিন্ন দল আর মত তৈরি করা এটা নিষিদ্ধ, এটা হারাম। কিন্তু যদি মুসলমানদের বলি আপনি কি, কেউ বলে আমি হানাফি, কেউ বলে শাফি, কেউ বলে হাম্বলি, কেউ বলে ওয়াহাবি। নবীজি কি ছিলেন? তিনি কি হানাফি? তিনি কি শাফি? তিনি কি হাম্বলি? তিনি কি মালিকি? তিনি কি ছিলেন? মুসলিম ছিলেন। পবিত্র কোরআনে সূরা আল ইমরানের বাহান্ন নম্বর আয়াতে উল্লেখ করা আছে ঈসা আলাইহিস সালাম যীশু খ্রিস্ট তিনি মুসলমান ছিলেন। পবিত্র কোরআনে সূরা আল ইমরানের সাতষট্টি নম্বর আয়াতে উল্লেখ আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও মুসলিম ছিলেন। পবিত্র কোরআনে সূরা ফুসিলাতে তেত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা আছে,
ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
সেই ব্যক্তির চেয়ে কে উত্তম যে মানুষকে আহ্বান করে আল্লাহর পথে, সৎকর্ম করে আর বলে আমি মুসলমান। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান ছিলেন। আল্লাহই বলেছেন আমরা হব মুসলমান। মুসলমানের চেয়ে ভালো কোনো বিশেষণ নেই। আর চারজন বিখ্যাত ইমামের সবাই, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন। তারা বিখ্যাত পণ্ডিত, আমি তাদের সবাইকে শ্রদ্ধা করি, পছন্দ করি। তারা বিখ্যাত পণ্ডিত।
আর এই পণ্ডিতরা সবাই বলেছেন, এই চারজন ইমাম বলেছেন, যদি আমার কোনো ফতোয়া আল্লাহ রাসূলের বিরুদ্ধে যায় তাহলে তোমরা আমার ফতোয়াকে ছুঁড়ে ফেলে দাও। যদি ভালো করে দেখেন, এই যে ইমাম যারা ছিলেন তারা মুসলমানদের বিভক্ত করতে চাননি, তারা চেয়েছিলেন মানুষ যেন মূল ধর্মগ্রন্থগুলো পড়ে, কোরআন আর সহিহ হাদিস। তাই আমাদের এখন যা করতে হবে, আমি জানি যে লোকজন বলে একটা হাদিসে আছে মুসলিমরা তিয়াত্তরটি ভাগে বিভক্ত হবে, এটা আছে তিরমিজিতে সহিহ হাদিস একশো একাত্তর নম্বর হাদিস। নবীজি বলেছেন ভবিষ্যতে তিয়াত্তরটি ভাগ তৈরি হবে, ভাগ করা উচিত সেটা বলেননি। নবীজি জানতেন যে আল্লাহ এই কাজটাকে নিষিদ্ধ করেছেন। তাহলে যেটা করতে পারেন, আল্লাহ আর রাসূলকে মানেন, আর নিজেদের আপনারা যে নামে ডাকতে পারেন সেটা হলো মুসলমান। যে কোনো পণ্ডিত, পৃথিবীর যে কোনো পণ্ডিত, ধরলাম তিনি পৃথিবীর সবচেয়ে বড় পণ্ডিত, তার কাছে প্রমাণ দেখতে চান, আপনার প্রমাণটা দেখান।
কুল হাতু বুরহানাকুম।
যদি সত্যি বলে থাকেন, আপনি নির্দোষ হলে তার প্রমাণ দেখান। তাহলে যদি কোনো পণ্ডিতের সাথে মতভেদ হয়, তার কাছে প্রমাণ দেখতে চান, প্রমাণটা নিয়ে পরীক্ষা করুন। এজন্য আমি রেফারেন্স দেই, আমি যা বলি, জাকির যা বলে, ইসলামে তার কোনো মূল্য নেই, জিরো, শূন্য। সেজন্যই বলি, জাকির বলেনি, আল্লাহ বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। আমি জাকির বললে ইসলামে এটা মূল্যহীন, শূন্য। আল্লাহ যা কিছু বলেছেন সেটা মানতে হবে, নবীজি বললে সেটাও মানতে হবে। সেজন্য বোন, মুসলিমদের বিভক্ত হওয়া উচিত না, আমাদের শুধু মুসলিমই বলা উচিত, আর কোরআন আর সহিহ হাদিস আমরা মেনে চলবো। যারা বিভিন্ন মতের সৃষ্টি করে তারা ইসলামের বিরুদ্ধে।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমার কাছে যে সমস্ত ওলামায়ে কেরামগণের বক্তব্য রেখেছেন সকলের বক্তব্যগুলো অত্যন্ত চমৎকার এবং যুক্তিযুক্ত লেগেছে। বিশেষ করে সর্বশেষ ডক্টর জাকির নায়েক তিনি যে বক্তব্য রেখেছেন, এগুলো তার কথাগুলো প্রতিটা কথা আমার কাছে খুবই পছন্দনীয় এবং যুক্তিযুক্ত মনে হয়েছে। তো আপনাদের কাছে কোন বক্তার বক্তব্য অধিক যুক্তিযুক্ত মনে হয়েছে এবং কে অধিক সঠিক এবং গুরুত্বপূর্ণ কথা বলেছেন, এই বিষয় নিয়ে আপনাদেরও নিজ নিজ মন্তব্য এই কমেন্ট বক্সে করতে পারেন। দল মত ভেদাভেদ ভুলে গিয়ে এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধভাবে হওয়ার তৌফিক দান করুন, ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। আমিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।